ষোলো গত ষোলো ছয় দুই হাজার পঁচিশ তারিখ আমি মানে আমার মানে মিসেস আর আমার ছোটো বাচ্চা ছেলে ক্লাস টুতে পড়ে উমাকান্ত ইংলিশ মিডিয়ামে। তো আমার বাড়ি থেকে বাড়িয়ে গেটের সামনে গেছে, গেছে পরে আমার পাশের বাড়ি একটা কুকুর আয়া ধাওয়া করছে আমার মিসেসরে আর বাচ্চাটারে, দৌড়ায় তারা বাড়ির মধ্যে আইসে। আইসে পরে আমি এক আমার পুরনো একটা হাফ প্যান্ট একটা গামছা, ওইটা দিয়ে গামছাটা দিয়ে একটা ধাওয়া করছি, পরে ওইটা গেটের বাইরে গিয়ে তারা বাড়ির পাশে গেছে গা। আমার মিসেসরা বাচ্চাটার আমি বাচ্চারা আমি দিয়ে রাস্তাটা গেটটা পার করে দিছি, তারা আয়ে পড়ছে। তো এমন সময় আমার এই কুকুরটা আমার আবার ধাওয়া করছে, ধাওয়া করছে পরে আমি দৌড়াইয়া আমি বারান্দার মধ্যে আয় পড়ছি, পরে আমার এই জায়গাটার মধ্যে একটা কামড় দিছে, আমার আটুর মধ্যে কামড় দিছে। পরে আমি সঙ্গে সঙ্গে গিয়ে আমার তাদের ওই বাড়ির পাশে মহিলা সন্ধ্যা সরকার, তাদের তাদের গাটার জানি কী করে, আমি বৌদি আপনারা কুকুরটা তো আশেপাশে মানুষ আরও চারজনটা কামড়াইছে, আজকে তো আমার ছেলের আর মিসেসটা কামড় দিলেও আপনার কুকুরটা বাইন্দা রাখেন না করে। সঙ্গে সঙ্গে তানে কুকুর কুত্তা কি বাইন্দা রাখানো জিনিস, যে কুত্তা বাইন্দা রাখানো জিনিস। সঙ্গে সঙ্গে তাদের হাজব্যান্ড আছে সুধীর সরকার, আয়েসারা কইতেছে এই কুত্তা কি ফাইলে বাইন্দা রাখানো জিনিস, কুত্তা আংলাইলে কুত্তা কামড় দিবই, কুত্তা বাইন্দা রাখানো না, আমরা যেমনে খুশি সেমনে ভালো। তাদের পিছনে আছে তাদের ছেলে শিমুল সরকার, এসপিউতে চাকরি করে। আয়েসারা কইতেছে এই তোরা জিঙায় ভালুম কুত্তা, আমরা যেমনে খুশি সেমনে কুত্তা ফালুম। এমন সময় আমার মা এমন সময় আমার মা বৃদ্ধ মা, ছিয়ানব্বই বছর বয়স, আস্তে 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 করে আমার সামনে আইছে যে যে কথা হইতেছে। এমন সময় কি করছে সুধীর সুধীর সরকার না ইয়া কুকুরটা কুকুরটাই আমার মার গাদির মধ্যে মানে পিছনে কামড় মারছে। কামড় মারছে পরে সুধীর সরকার আমার আঞ্জাদা লইয়া ফিরে গেছে। আসলো একটা সাদা কুকুরের শিকল, ওই শিকলটা লইয়া আমার লইয়া আঞ্জাদা ফিরে আসে, ফিরে আসে পরে তার মিসেস সন্ধ্যা সরকার আয় আমার আডুটির মধ্যে ধরে রাখছে। আর সুধীর সরকার আমার শিকলটা দিয়া আর বিধুভূষণ সরকার আয় আমার শিকলটা দিয়া তার ভাই ছোট ভাই আয় শিকলটা দিয়া আমার উন্দা হাত ভাঙ্গা লাইছে। শিমুল সরকার আমার বুকের উপর বইয়া এভাবে দুই হাতে আমারে গুছাইতেছে। সুধীর সরকার এগ্রিকালচারে গ্রুপ বি রেগুলার পোস্টে চাকরি করে, শিমুল সরকারের বাবা। তো তারা চারজনে মিলে যখন আমার সঙ্গে সঙ্গে আবার ওই যখন সুধীর সরকার আমরা ফালা দিছে, ওই সময় আমার মারে শিমুল সরকারে দুই হাত দিয়ে আলগি দিয়ে ফালা দিছে, বৃদ্ধ মারে ফালা দিছে। পরে আমার মার এই বাম হাতের এই জোড়াটা আলগা হয়ে গেছে গা, ভাঙ্গে গেছে গা। তো এই সময় তারা সবাই মিলে আমার উপরে প্রচণ্ডভাবে শারীরিকভাবে আক্রমণ করছে।
যতটুকু
কুকুরটা ছেড়ে রাখছে যে কুকুরটা আমারে এই মাথার মধ্যে কামড়াইছে, তারপর আমার এই পায়ের মধ্যে কামড়াইছে, আর অন্য অন্য অংশের মধ্যে কামড়াইছে কুকুরটা। এভাবে আমার তারা প্রচণ্ডভাবে মারধর করছে দূরে সেরে।
এলিয়া তিনবার
হ্যাঁ, তারা আগেও আমার একবার এরকমভাবে তাদের আমার বৃদ্ধ বাবারে মানে সুধীর সরকারের মা আমার তিনটা বাড়ি দিছিল।
ও রাস্তার মধ্যে বেড়া দিয়ে লেছিল।
বিধুভূষণ সরকার আজ থেকে পাঁচ বছর আগে আমার গলার মধ্যে একবার কামড় দিছিল।
এখনো।
হ্যাঁ।